আটচল্লিশতম বিসিএস এর নিয়োগ প্রত্যাশী চিকিৎসকদের চিকিৎসক ফোরামের আজকের এই প্রতিবাদী সমাবেশে প্রিয় ভাই সভাপতি উপস্থিত রয়েছেন বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম যোদ্ধা বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক ভাই, মঞ্চে উপবিষ্ট অন্যান্য নেতৃবৃন্দ এবং আন্দোলনরত চিকিৎসক ভাই বোনেরা, আমি শুরুতেই এবি পার্টি পক্ষ থেকে আপনাদের যৌক্তিক দাবির প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করছি। এবি পার্টির সংগ্রামী চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু এবং সাধারণ সম্পাদক Barrister Asaduzzaman Fuaad, তারা ইতিমধ্যেই এই আন্দোলনের প্রতি একাত্মতা প্রকাশ করেছেন এবং আমরা মনে করি যে কোনো যৌক্তিক আন্দোলন, ন্যায়সঙ্গত আন্দোলনের প্রতি রাজনৈতিক দল হিসেবে এবি পার্টির একটি দায়বদ্ধতা রয়েছে। আজকে সত্যি অবাক হচ্ছে আমরা এই মঞ্চে বসে যখন সাউন্ড গ্রেনেডের শব্দ শুনছি অথবা টিয়ারশেল নিক্ষেপের ঘটনার কথা শুনছি, সাংবাদিকরা যখন হুড়হুড় করে এখান থেকে বের হয়ে যাচ্ছেন এই দৃশ্য দেখছি, তখন মনে হচ্ছে যে আমরা দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগে আমরা ফিরে যাচ্ছি কিনা। আমি স্পষ্ট করে বলতে চাই, এই লক্ষণ ভালো নয়। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলবো, আপনাদের কাছে দয়া নেওয়ার জন্য চিকিৎসকরা রাস্তায় নামে নাই। চিকিৎসকরা নেমেছে তাদের অধিকারের জন্য, তাদের যোগ্যতা নিয়ে তারা এখানে এসেছে। একজন চিকিৎসক কত কষ্ট করে, কত পরিশ্রম করে ডাক্তার হন, সেটি যারা মেডিকেলে পড়েন তারা খুব ভালোভাবেই জানেন। আমার সৌভাগ্য হয়েছে আমি তাদেরকে খুব নিবিড়ভাবে কাছ থেকে দেখার সুযোগ পেয়েছি। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় আমার বন্ধুরা যখন ঢাকা মেডিকেলে বা সলিমুল্লাহ মেডিকেলে পড়তেন, আমরা যখন ঘুমাতে যাওয়ার সময় হইতো তখন আমরা আড্ডা দেওয়ার জন্যে ঢাকা মেডিকেলে অথবা সলিমুল্লাহ মেডিকেলের হলে যেতাম। আমরা গিয়ে দেখতাম পাগলের মতো তারা পড়ে। আমাদের পড়া শেষ, আমাদের পড়া শেষ করে যখন আমরা ঘন্টা কয়েক ক্যাম্পাসে আড্ডা দিয়ে আরেকটু রাত জাগার কথা চিন্তা করতাম, তখন মেডিকেলের ক্যাম্পাসে যেতাম, হলে যেতাম, আর সেখানে গিয়ে দেখতাম তারা পাগলের মতো পড়ছে। মাঝে মাঝে বলতাম, তোরা কি মানুষ না জিন? ওরা বলতো, মেডিকেলে তো পড়স নাই, টের টের পাবি না যে আমরা জিন না মানুষ। এভাবে একজন ছাত্র এবং ছাত্রী যখন এমবিবিএস কমপ্লিট করেন, এরপরে বিসিএস পরীক্ষায় তিনি যখন উত্তীর্ণ হন, এরপরে তাকে আবার রাজপথে নামতে হবে।
আমি এখানে ডাক্তার রাফির কাছে শুনেছি, আমাদের স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, তিনি আপনাদেরকে সাক্ষাতের সুযোগ দেন নাই। আমি শুনেছি উপদেষ্টা মহোদয়, মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডাক্তার সাইদুর রহমান, তিনিও আপনাদেরকে সাক্ষাতের সুযোগ দেন নাই। আমি স্পষ্ট করে বলতে চাই, আমি তো ডাক্তার না, বিসিএস চাকরিও নিব না, আমরা রাজনীতি যেহেতু করি, খুব সুন্দর করে বলি, বেগম নূরজাহান এবং ডাক্তার সাইদুর রহমান, আপনাদের লজ্জা হওয়া উচিত। কাদের কারণে আপনারা আজকে সেই পোস্টে গিয়েছেন? ফ্যাসিস্ট সরকার এই নূরজাহান বেগমকে আটতলায় উঠানামা করিয়েছেন অসংখ্যবার। আন্দোলনে আমরা রক্ত দিয়েছি, রাজনৈতিক দলগুলো, ছাত্ররা, যুবকরা রাজপথে নেমেছেন। এখানে যারা বসে আছেন, এখানে অনেকেই এই আন্দোলনের প্রত্যক্ষভাবে রাজপথে অংশগ্রহণ করেছেন। আন্দোলনের সাথীরা, সৈনিকরা, যোদ্ধারা আবারও রাজপথে থাকবে। আর আপনার এসি রুমে বসে সাক্ষাৎ দেওয়ার সময় করতে পারেন না, ঠিক আপনাদেরকে, সেম আপনাদেরকে। আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, শ্রদ্ধেয় সাইফুল হক ভাই বলেছেন যে আন্দোলনে আসতে হবে যৌক্তিক দাবিতে, এটি আমাদের জন্য অনেক বেশি হতাশাজনক। এটি খুব স্বাভাবিক বিষয় ছিল। আপনাদের সাথে সরাসরি কথা বলে ওনাদের কোনো বক্তব্য থাকলে সেটিকে ওনারা উপস্থাপন করবেন। যেই দেশে আঠারোশো সাতাশি জন মানুষের জন্য একজন ডাক্তার, যেখানে গ্রামাঞ্চলে এই অনুপাত চলে যায় আঠাইশশোর উপরে, প্রায় তিন হাজার মানুষের জন্য একজন ডাক্তার, সেই দেশে যোগ্যতা থাকার পরেও, পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরেও আপনি নিয়োগ দিবেন না, এটি কি ছেলে খেলা পেয়েছেন? আপনাকে ক্ষমতায় পাঠানো হয়েছে কি এজন্যে যে আপনি যা ইচ্ছা তাই করবেন? আমরা তো অন্তর্বর্তী সরকারের কাছে এ ধরনের আচরণ কামনা করিনি। আমরা স্পষ্ট করে বলছি, আমরা সচেতনতার সাথে বলছি, অনতিবিলম্বে এই যৌক্তিক দাবি মেনে নিন। যারা যোগ্য, যারা তাদের যোগ্যতা এখানে এসেছে, আপনি এই শূন্য পদে তাদেরকে নিয়োগ দিন। কারণ আপনি যেই দু হাজার লোককে নিয়োগ দিচ্ছেন, যে পদ আপনি যে তিন হাজার লোককে আপনি নিয়োগ দিচ্ছেন, সেখানে তো তারা থাকছে না।
আপনার এই পদগুলো তো খালি হয়ে যাচ্ছে। চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশের সিনিয়ররা তো এখানে আর থাকবে না, তাদের ওই নিয়োগটা যখন চলে আসবে এই পদগুলো আবার খালি হবে। আপনি সরকারের টাকা কত আর নষ্ট করবেন? এক একটা বিসিএস পরীক্ষা নেওয়া মানে হচ্ছে হাজার হাজার কোটি টাকা খরচ করা। টাকা কোত্থেকে আসে আপনাদের একটু মায়া হয় না? এদেশের মানুষের ট্যাক্সের টাকায় এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়, এই আয়োজনগুলো হয়। আপনারা আপনাদের এই একগুঁয়েমির কারণে যদি সিদ্ধান্ত পরিবর্তন না করেন, অবশ্যই অবশ্যই তার জন্য আপনাদেরকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। মনে রাখবেন, iron lady Sheikh Hasina, fascist Hasina এত ক্ষমতা থাকার পরেও টিকে থাকতে পারে নাই। আমরা আপনাদেরকে শ্রদ্ধা করি, ভালোবাসি, অনেক ভালোবেসে অনেক রক্ত আর ঘামের বিনিময়ে যে সরকার আমরা ক্ষমতায় অধিষ্ঠিত করেছি, সেই সরকারের কাছে দাবি আদায়ের জন্যে এই মেধাবীরা আবার রাজপথে নামবে, এর চেয়ে লজ্জাজনক ঘটনা আর কিছু হতে পারে না। আপনারা যদি মনে করেন ডাক্তারদেরকে, শিক্ষকদেরকেও গার্মেন্টসের শ্রমিকের মতো লাঠি পেটা করে রাস্তা থেকে উঠিয়ে দিয়ে যাবেন, আমি মনে করি এটি অনেক বেশি আপনাদের বোকামি। যেই বাংলাদেশ চিকিৎসা ব্যবস্থার কারণে, অব্যবস্থার কারণে প্রতিনিয়ত মানুষ মারা যাচ্ছে। আমাদের মনির ভাই খুব চমৎকার করে বলেছেন, ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা যায় না। এখানে তো ডাক্তারই নাই, আপনি তো পদগুলো শূন্য করে রেখেছেন, আপনি তো সেখানে নিয়োগই দেন নাই, তাহলে সেবা আমি পাবো কোত্থেকে? এই সতেরো কোটি মানুষের, আঠারো কোটি মানুষের অধিকারী হচ্ছে তারা ডাক্তার পাবে, আর সেই ডাক্তার যোগ্য ডাক্তার, মেধাবী ডাক্তার, পরীক্ষায় উত্তীর্ণ হওয়া ডাক্তার, তাদেরকে আপনি নিয়োগ দিচ্ছেন না। আমি মনে করি এটি সরকারের স্ববিরোধিতা স্ববিরোধিতা ছাড়া আর কিছু নয়। প্রিয় বন্ধুরা, তাই এই আটচল্লিশতম যে বিসিএস, বিশেষ বিসিএস করা হয়েছে চিকিৎসক ঘাটতি পূরণের জন্য, এই বিসিএস পরীক্ষায় যে পাঁচ হাজার জন উত্তীর্ণ হয়েছে তাদের সকলকেই সকলকেই নিয়োগ দিতে হবে এবং সেই যে তেরো হাজার, প্রায় তেরো হাজার শূন্য আসন রয়েছে, সেই তেরো হাজার শূন্য আসনই পর্যায়ক্রমে পূরণ করতে হবে। এটি ছিল আমাদের তত্ত্বাবধায়ক সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে প্রত্যাশা, কিন্তু সেটি আপনারা না করে যোগ্যতমদেরকেই আজকে আন্দোলনের নামে রাজপথে ঠেলে দিচ্ছেন। আজকে সারা বাংলাদেশ থেকে আপনারা এসেছেন, আমি মনে করি এটি আমাদের জন্যে, এই রাষ্ট্রের জন্যে, এই সরকারের জন্য অত্যন্ত বেদনার দিন। এবং আমি দেখেছি এর আগেও আপনারা অনেকগুলো আন্দোলন সংগ্রাম করেছেন, ব্যারিস্টার ফুয়াদ ভাইয়ের সাথে আপনারা অনেকবার বসেছেন, এর কোনোটাই প্রয়োজন ছিল না। আমাদের দেশে হাজারো সমস্যা, এই হাজারো সমস্যা সমাধান করতেই তো আমাদের হাজারো বছর লেগে যাবে। সেখানে নতুন নতুন সমস্যা যদি সরকার থেকে তৈরি করা হয়, তাহলে এর চেয়ে দুর্ভাগ্যজনক আর কি হতে পারে? প্রিয় ভাই এবং বন্ধুরা, তাই আমরা বলতে চাই, এবি পার্টির পক্ষ থেকে বলতে চাই, অনতিবিলম্বে এই আটচল্লিশতম বিসিএস এ উত্তীর্ণ সকল শিক্ষার্থীকে নিয়োগের আমরা জোর দাবি জানাচ্ছি। পর্যায়ক্রমে আমরা সকল শূন্য আসন, চিকিৎসকের যে শূন্য আসন রয়েছে, এই তেরো হাজার শূন্য আসন, সেই শূন্য আসন পূরণ করতে হবে। শুধু তাই নয়, আমরা বলবো এই পদ, চিকিৎসকের পদ আরো সৃষ্টি করতে হবে। কারণ আমরা চাই না চিকিৎসার অভাবে বাংলাদেশের একজন মানুষও ক্ষতিগ্রস্ত হোক। আমরা প্রতিবেশী রাষ্ট্রের কথা বলি, সেই প্রতিবেশী রাষ্ট্রে সাধারণ মানুষ কেন যাচ্ছে? চিকিৎসা সেবা না পাওয়ার কারণে যাচ্ছে। আর চিকিৎসা সেবা কেন পাওয়া যাচ্ছে না, এর একটা অন্যতম ত্রুটি হচ্ছে, অন্যতম কারণ হচ্ছে আমাদের চিকিৎসক না থাকা। আপনি যখন পর্যাপ্ত চিকিৎসক দিতে পারবেন, থানা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে চিকিৎসক থাকবে, এরপরে যদি আপনি চিকিৎসকদের ত্রুটি বলেন সেটি হয়তো গ্রহণযোগ্য হতে পারে, কিন্তু আপনি নিয়োগ দিবেন না, যোগ্য প্রার্থীদেরকে বঞ্চিত করবেন আর চিকিৎসা ব্যবস্থার ত্রুটি নিয়ে কথা বলবেন, এটি দ্বিচারিতা ছাড়া আর কিছু নয়। প্রিয় ভাইরা, আসুন এই আন্দোলন সংগ্রামে আপনারা যেভাবে নেমেছেন আমরা আপনাদের সাথে আছি এবং আমি মনে করি সরকারের বোধোদয় হওয়া উচিত, বিশেষ করে সরকারি যিনি রয়েছেন চিফ অ্যাডভাইজারের ডাক্তার সাইদুর রহমান এবং আমি উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অনতিবিলম্বে বিশেষ উদ্যোগ গ্রহণ করে এই অতিরিক্ত উত্তীর্ণ সকল উত্তীর্ণ শিক্ষার্থীদেরকে নিয়োগের, ডাক্তারদেরকে নিয়োগের ব্যবস্থা করুন। এটি আমি মনে করি অনেক সম্মানের হবে এবং যে ভোগান্তি হয়েছে, আপনাদের যে ভোগান্তি হয়েছে, সেই ভোগান্তির জন্য সরকারের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা উচিত। এবি পার্টি সবসময় অধিকারের রাজনীতি করে, আপনাদের সাথে আছে। আপনাদের যে কোনো আন্দোলন সংগ্রামে আমরা আপনাদের সাথে থাকবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।